রাতারাতি সেলিব্রিটি হওয়ার রেসিপি, পশ রেসিপি। তো এটার জন্য আমি আজকে টিস্যু পেপার নিয়েছি, কারণ এটা অনেক রিস্কি কাজ। সো অনেকগুলো কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন এগুলো মাঝ বরাবর কেটে নিতে হবে, কারণ এর ভিতর থেকে যত যা কিছু আছে সব বের করে ফেলে দিতে হবে, লাইক বিচি, চিচি, মিচি, কিচি, সব কিছু বের করে ফেলে দিতে হবে। সো এখন আমরা এইসব বের করে দিচ্ছি। ভাই, এটা এত কঠিন কাজ আমি জীবনেও ভাবিনি, কারণ আমি মরিচ ধরবার চাই না। তোমরা যদি মরিচ ধইরা লাইরা সাইরা একেবারে দলায় মলায় করতে রাজি থাকো, তো তোমরা এটা করতে পারবা খুব ইজিতে। কিন্তু আমার মতো ধরতে যদি না চাও, তাহলে এটা অনেক কঠিন কাজ। তো আমি কেটে নিছি, এখন এটা একটা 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 করে তুলে নিচ্ছি। এখন সব শাল রটারে কাইটটা কাইটটা এগুলো পরিষ্কার করে নিতে হবে, কারণ এগুলো আর খুব কঠিন কাজ। ও মাই গড, অলমোস্ট কাটা হয়ে গেছে। আমি আর কোনো মরিচ টরিচ নেবো না, এত জলাজলির আমার কোনো শখ নাই। এখন আমার পিঠে যাতে না জ্বলে তার জন্য তাড়াতাড়ি করে পরিষ্কার করতেছি, আম্মু না দেখুক, আল্লাহ আল্লাহ। আচ্ছা, এখন কাটা শেষ। এখন যামু হচ্ছে আরেকটা জিনিস নিতে, সেটা হলো রসুন কুচি করতে। এটা এত ছোট, এত ছোট, আমার নখ তো সব কাটতে শেষ করে দিছে। এই রসুন কুচির পিছনে কিন্তু আমার কোনো ধৈর্য ধৈর্য কাজ করে না। আচ্ছা, কুচি কুচি করে কেটে নিচ্ছি। এখন সব কুচি কুচি করে ডং করে কেটে নিচ্ছি। মেজাজটা খারাপ হবে না। 2 দিন ধরে এরকম খেয়াল করতেছি যে আমি কোনো রেসিপি করতে গেলে আম্মু এগুলা কোনো একটা কাজ ধরাই দেয়, একটু রিস্কি কাজ আমাকে দিছে। ওয়াল্লা গো, অসহ্য, অসহ্য এইসব কাজ। এই যে হয়ে গেছে, তাড়াতাড়ি হ। আচ্ছা, এখন আমরা মেন রেসিপিতে চলে এসেছি। 1 কাপ পানি, তারপর দিয়ে দিচ্ছি ওই রসুন কুচি, তারপর এটা ভালোভাবে কেটে নিব। কেটে নিয়ে এর মধ্যে দিয়ে দিব মরিচ কুচি। এই পুটা সুতা একটা দিছি, এটা তুলে যাও। আচ্ছা, এখন ইয়া দিয়ে তুলে নিচ্ছি, এটা দিয়ে তুলে নিচ্ছি। তারপরে এটা ঘেটে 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 নিব। তার মধ্যে দিয়ে দিব একটা স্লাইস চিজ, বড় লোকের মতো স্লাইস চিজ, বা সেলিব্রিটিরা কিন্তু বড় লোক। তো তোমরা স্লাইস চিজ দিয়ে এভাবে ঘেটে ঘেটে নিবা। মেল্ট, একদম মেল্ট হতে হবে, একদম মেল্ট। মেল্ট মানে বুঝে, মেল্ট মানে হচ্ছে একদম আউলাই ঝাউলাই শেষ হয়ে যেতে হবে। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া। এখন সব গুটাই গুটাই মিশাই একাকার করে নিব। তার সেলিব্রিটি রেসিপি বলে কথা, দীপিকা পাড়ুকোনের রেসিপি, সো এটা সুন্দর করে প্রেজেন্ট করতে হবে। এই জন্য একটু ভাত নিলাম। দীপিকা একটু ভাতই খায়, বডি দেখে বুঝো না? আচ্ছা, এটা এখন হয়ে গেছে। এই যে যখন এরকম ঘন ঘন হয়ে যাবে, থিকনেস চলে আসবে, তখন এটা এখন ভাতের উপর সুন্দর করে ঢেলে দেব। একদম সবটুকু ঢেলে দিতে হবে। আমি অত বড় লোক না ভাই যে আমি একটু ফেলে দেব। এই যে একটুকু নিয়ে নিছি। এখন সেই লাগতেছে। আরে শালা, লুকস দেখছো? একদম মনে হচ্ছে ফাইভ স্টার হোটেলে 5000 টাকার ডিশ। আচ্ছা ঠিক আছে, এখন একটু টেস্ট করে দেখতে হবে এটা কেমন। এত ভাতের সাথে এই চিজটা মেখে মেখে নিয়ে, বিসমিল্লাহ, আল্লাহ, মরে না যাই, মুখে দিলাম। এটা শালা, এটা তো সেই খাইতে, ভালো খাইতে। ইয়ে, আমি ভাবছিলাম ভালো লাগবে না, কিন্তু এটা সেই মজা। অনেকেরই আছে সব এক্সপেন্সিভ জিনিস গিলতে পারে না, এটা তারা সেলিব্রিটি হতে পারবে না। না, তারা রণবীরকেও জয় করতে পারবে না।